ও ভাই, একটা কথা, ওই যে দেখরা আপনি জমিয়ত নামক একটা দল খুব কাম করে বর্তমানে, ওই যে উবায়দুল্লাহ ফারুক সাহেব তারা সভাপতি এবং আফেন্দি লাগে তারা মহাসচিব।
জি জি
এখন ও দলটা সম্পর্কে যদি একটু জানাইতে আমারে, আসলে ওই দল সম্পর্কে আমার কিছু জানা নাই। আর আপনি শুনছি জমিয়ত টুকটাক করেন, এখন একটু যদি কইতে এটার প্রতিষ্ঠা কাল বা এটা কি লাগছে?
জি হয়, আপনার কথাটা অনেক খুব অত্যন্ত ভালো লাগছে। আসলে জমিয়ত যে দলের কথা কইরা আপনি, জমিয়ত হক্কানি উলামা একরামের দল। আর এই দলটা খুব পুরানা একটা দল। এই দল করিয়াছেন, তার এই প্রতিষ্ঠাতা করা হয়েছে ধরো আপনার প্রায় 100 বছরের উপরে হয়ে গেছে, প্রাচীনতম দল হয়ে গেছে। এই দল খারাপ করছেন দারুল উলুম দেওবন্দ বড় বড় মিয়া সাহেব অনুসারে তারা তারা করিয়াছেন, শাইখুল ইসলাম মাদানী, শাইখুল হিন্দ এরা করিয়াছেন জমিয়ত। এর পরবর্তীতে দেখা গেছে আমরা সিলেটের বাংলাদেশের মাঝে দেখা গেছে শাইখ কৌরিয়া, শাইখ গড়পুরি, শাইখ বাগা, বড় বড় উলামায়ে কেরাম যারা আছেন তারা করছেন আপনার এই জমিয়ত। আর এই জমিয়তর মানে খুব একটা মানে ঐতিহ্য মানে মানে কিতা দিয়ে আপনারা বুঝাইতাম যে জমিয়তর খুব শান মান সব দিক দিয়ে জমিয়ত উঠতে।
আচ্ছা, আমি শুনছি ব্রিটিশ খেদা আন্দোলনে মনে হয় জমিয়তের বহুত একটা বড় ভূমিকা আছে।
জি জি জি। ব্রিটিশ কথা 1947 সালের যে আপনার ব্রিটিশ খেদা আন্দোলন করার যে আপনার স্লোগান দিয়া এরা মূল মানে এই কাজটা করছে আমরা জমিয়তের এরা বড় বড় উলামা তারা তত্ত্বাবধানে কাজ হয়েছে কি
শুনছি যে জমিয়তের আহ্বানে সব এক হইছেন, তারপরে ব্রিটিশ খেদা আন্দোলনটা সম্পূর্ণ হইছে।
এ হয়েছে, হ্যাঁ সম্পূর্ণ হয়েছে। জি জি। তো আপনি মোটামুটি আপনার কিছু জোয়া আছে বিষয় নিয়ে।
আচ্ছা, আমি যতটুকু আর কি টুকটাক জানছি জমিয়ত সম্পর্কে, আর আলহামদুলিল্লাহ আমি জমিয়ত করি।
জি
এখন আসলে ওই যে জমিয়তের ব্যাপারটা, ওটা আপনার সম্পর্কে তাকে জানার চেষ্টা করি।
ও আচ্ছা, যেমন দরকার জমিয়ত এবং জামাত। অনেকে ভাবে যে জমিয়তের মানে মনে করে যে জামাত, জামাত কিন্তু ভিন্ন আর একটা দল। জামাত কিন্তু নামে ইসলামী দল, কিন্তু খামে ইসলামী দল নাই।
ওই আমি তো দেখা মনে হয় একটা কথা, চ্যাট জিপিটি চিনি, এআই যে এআই রে জিজ্ঞাসলাম যে জমিয়ত কিতা জামাত কিতা, তো চ্যাট জিপিটি কয় জামাত লোকে একটা যেটা পাওয়ার চায় এবং একটা মানে ইসলামের নামে আর কি তারা ওটা কিছু কাম করে।
সেখানে জয় জয় আপনারা আমি ডাইরেক্টলি সোজা কথা বুঝাইলাই যে জামাত হইলো দুনিয়া লোভী, জামাত হইলো তারা ক্ষমতা লোভী চায়, মানে তারা তাদের দুনিয়াত মানে ইয়ে করতো, এই আয় উল্লাস উদযাপন করে তারা চায় যে ইয়ে করতো যে আপনার এই দুনিয়াতে তারা তারা খাইলিত বাজি খাইলিত সব দিক দিয়ে তারা। কিন্তু তারা তো আমরা তারা জমিয়ত যে দলটা আপনারা কইলাম আমি জমিয়ত উলামা ইসলাম যে দলটা, জমিয়ত উলামা ইসলাম দলটার কথা তারা আখেরাতর লাগি তারা বালাই হইতো, তারা মানে আল্লাহ এবং আল্লাহর রসুলরে তারা আল্লাহ রসুলের সেই ও সুন্নত তরিকা চলাফেরা করতো, আল্লাহর নিজাম আল্লাহর দুনিয়ার মাঝে কায়েম করতো, কিরকম মানে দুনিয়া চলা যায়, দিনই কাজ করা যায় ওই রকম আর কি, মানে এই কাজটা করা লাগে জমিয়ত উলামায়ে ইসলাম তারা এই কাজটা করে।
জমিয়তে উলামায়ে ইসলাম।
ভাই, আপনারা তো কিছু জমিয়ত সম্পর্কে জানেন এবং বুঝরা। আচ্ছা কোকে চাই, জমিয়তের মেইন উদ্দেশ্যটা কিটা?
আসলে আমি যতটুকু জানছি এবং যতটুকু রিসার্চ করে বুঝলাম, জমিয়তের উদ্দেশ্য হইল গিয়া যে দিন প্রচার করা, দিনী শিক্ষা প্রতিষ্ঠা করা, ন্যায় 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 বিচার প্রতিষ্ঠা করা, সমাজের মানুষের ন্যায় দেওয়া, অন্যায় থেকে বিরত রাখা।
জি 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 জি, জি
এখন জমিয়তর এগুলা কার্যকর করতে হইলে কিন্তু ভাই রাজনীতি করা লাগবে। আমরা কিন্তু সংগঠনের নাম ইসলামী রাজনৈতিক দল।
দল, হ্যাঁ,
প্রথম শব্দ কিতা? প্রথম শব্দ কিন্তু ইসলাম।
ইসলাম।
তার মানে কিতা? ইসলাম আমরা প্রথমে গুরুত্ব দিব, আর তারপরে প্রাসঙ্গিক হিসাবে আমরা রাজনীতি করি খালি ইসলামের লাগি।
ইসলাম লাগে। জি জি জি, খুব সুন্দর।
ওটা বুঝতে হবে আসলে জমিয়তের মূল সূত্রটা অন্য।
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, ঐতিহ্যবাহী দ্বীনি রাজনৈতিক সংগঠন।